আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। আজকে চেয়ার দিয়ে একটা খেলা দেখাবো যে আপনাদের বাসায়, অনেকেরই বাসায় চেয়ার আছে, শিশুর সাথে কিভাবে চেয়ারটা ব্যবহার করে খেলতে পারেন, হ্যাঁ, এবং যার মাধ্যমে শিশুর গ্রস মোটর অ্যাক্টিভিটিটা, হ্যাঁ, গ্রস মোটর যাদের মানে চাচ্ছেন যে শিশুটা একটু এনার্জি বার্নিং, একটু এক্সারসাইজ হোক, হ্যাঁ, শিশুটা সারাদিন বাসায় থাকে, এই দেখেন শিশুটা চেয়ারের উপরে উঠতেছে আর নামতেছে, হ্যাঁ, এবং এর ফলে কি হচ্ছে যে তার লোয়ার লিম্ব প্রচুর স্ট্রেংথেনিং একটা এক্সারসাইজ হচ্ছে, হ্যাঁ, এবং সে একটা প্লে এই খেলাটার মাধ্যমে দেখেন সেই স্টার্টিং পয়েন্ট থেকে একটা রিং এনে সে কিন্তু ফিনিশিং পয়েন্টে রাখলো, আবার সে কি করলো, আবার উপরে উঠে গেল এই যে চেয়ারের উপরে। তো দেখেন সিম্পল একটা চেয়ারের মাধ্যমে আপনারা চাইলে বাচ্চাটাকে বাসায় অকুপেশনাল থেরাপির এই যে গ্রস মোটরের কাজটা এবং এই যে ভেস্টিবুলার স্টিমুলেশনের কাজটা এবং প্রোপ্রিওসেপশন স্টিমুলেশনের কাজটা কিন্তু সহজেই আপনারা করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই খেলাটা, এটার মাধ্যমে সে একটা প্লে শিখে গেল, একটা খেলা কিভাবে খেলতে হয়, কিভাবে কমান্ড ফলো করতে হয়, হ্যাঁ, কোন স্টেপের পরে কোন স্টেপটা যেতে হয়, এই যে প্রবলেম সলভিং অ্যাক্টিভিটি, ডিসিশন মেকিংটা, তার কগনিটিভ লেভেলটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ হয়ে যাচ্ছে। এবং অনেক বাচ্চা আছে নিচের দিকে তাকিয়ে হাঁটে না, সবসময় উপরের দিকে তাকিয়ে হাঁটে। আপনি সহজে কিন্তু এই খেলাটার মাধ্যমে শিশুরা কিন্তু নিচের দিকে তাকাতে বাধ্য, কারণ যেহেতু এটা চেয়ার, সে পড়ে যেতে পারে যদি নিচের দিকে না তাকায়। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা বাসায়, আপনাদের বাসায় যে ডাইনিং টেবিলগুলো আছে, ডাইনিং চেয়ারগুলো আছে, ডাইনিং চেয়ারগুলো দিয়ে কিন্তু সহজেই আপনি এই খেলাটা করতে পারেন। আমরা যেটা করতেছি এখানে অবস্ট্রাকল গেম একটা খেলা তৈরি করেছি, দুইটা খেলা। একটা খেলা হলো সে ট্রাম্পোলিংয়ে যাচ্ছে, ট্রাম্পোলিংয়ে গিয়ে জাম্প করতেছে এবং পরে সে চেয়ারে উঠে একটা একটা করে চেয়ার উঠতেছে, অবস্ট্রাকল কোর্স। তাহলে এটা একটা অবস্ট্রাকল কোর্স একটা গেম। আপনি চাইলে বাসায় আপনার শিশুর জন্য এই ধরনের অবস্ট্রাকল কোর্স গেম আপনি খেলতে পারেন। আশা করি আপনারা ছয়টা বা সাতটা সেশন খেলার পরে আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন, দেখতে পাবেন। অকুপেশনাল থেরাপির এই ধরনের নিত্য নতুন খেলা পেতে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।